বাজান যাইয়া দেখো সিলেটের মাটিতে ঘুমাইয়া আছেন শাহজালাল রহমাতুল্লাহ আলাই, শাহপরান রহমাতুল্লাহ আলাই। লক্ষ লক্ষ মানুষ দৌড়ায়, সালাম দেয়, জিয়ারত করে। কিন্তু যাইয়া দেখো বাংলাদেশের ঢাকা হাইকোর্টের মাজারের ভিতরে অনেক বড় ধনী, যাদের হুঙ্কার মনে হয় বাংলার জমিন থরথর করে কাঁপত, কই এখন তো একটা আল্লাহওয়ালা দিনদার মানুষ, নামাজি মানুষ, ওর কবরের পাশে যে একটু সালামও দেয় না, বরঞ্চ মনে মনে বলে শয়তানরা মরছে ভালো হইছে। কথা ঠিক না বেঠিক? এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বাজান এমন জীবন গঠন করো যার বিরহে বেদনায় আসমান পর্যন্ত কান্দে। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকালের পরে বাজান দেখছো আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার, হঠাৎ একটু হালকা মেঘাচ্ছন্ন হইয়া একটু পিরি পিরি আসমান কাইদা, একটু পরেই যেই আসমান যেই আকাশ সেই আকাশ। এ দেখেন নি, দেখেন দেখছে? এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছো, কোন দুনিয়ার সম্পদের পিছনে পড়ছো, কোন সম্মানের পিছনে পড়ছো, কোন সম্পদের পিছনে পড়লা? বাজান মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মুরাকাবা কইরা দেখবা, সব কিন্তু ফাঁকি। দুনিয়া কিন্তু স্থায়ী থাকার জায়গা না, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। এখানে কেউ যদি শান্তি চাও, কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। বাজান এই গরম, এই ঠান্ডা, এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, স্ত্রী কথা মানে না, স্বামী কথা শোনে না, শত্রু মিত্রুর কোনো অভাব নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। এই এছাড়াকে দুনিয়া না, এগুলো মিলেই দুনিয়া। আহারে বাজান এখন পিছনের দিকে একটু তাকাইয়া দেখো বাজান, কিয়ামতের ময়দান, একজন আর একজনকে প্রশ্ন করবে, ভাই কাম লাবিসনা, আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে, একে তো আল্লাহ বলতেছেন, লাবিসনা ইয়াউমান আও বা'যা ইয়াউম, একদিন অথবা একদিনে কিছু অংশ মনে হয় দুনিয়ার মধ্যে ছিলাম। আর একজন বলবেন, না না, ফাস আলিল আদিন, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে দুনিয়ার ভিতরে আমরা কতদিন ছিলাম। আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, অর্থাৎ ঢুকলাম এবং বের হইলাম। এরকমই তো আমার কাছে মনে হয় দুনিয়া। আসলেই বাস্তবতা তাই। যার যত বয়স হয়ে গেছে একটু পিছনের দিকে তাকাইয়া দেখো, মনে হয় যেন সব কালকের ঘটনা। কোথার থেকে দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, কোথার থেকে বছর গেল, কোথার থেকে যুগ গেল। এখন চেহারার দিকে তাকাইয়া দেখি কাঁচা দাড়িগুলা পাইকা গেল, দাঁত পইরা গেল। আল্লাহু আকবার। আরে কত লোক নিয়ে বাজারে বাজার করলাম, চায় টেবিলে চা খাইলাম, গল্পের টেবিলে গল্প করলাম, সেই লোকগুলোকে এখন আর দেখা যায় না। আমার আম্মা কোথায় গেল, আমার আব্বা কোথায় গেল, আমার দাদা দাদু পড়শিরা কোথায় গেল? কই তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায়, ছবি সহ দেখাও যায়, কথাও বলা যায়। কিন্তু তোমার আমার বাড়ির দরজায় আমার আম্মা আব্বা ঘুমায়া রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারে নাই, নিতেও কিন্তু পারি নাই। এই হইল দুনিয়া। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের সামনে প্রথম কোরআনুল কারীম থেকে আয়াত করছিলাম, তেলাওয়াত করছিলাম। আয়াতের ভিতরে আমার মালিক বলেন, কিয়ামতের ময়দানে আমি মানুষগুলোকে উঠাইয়া হারে আমি তাদের আমলনামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেব, যাদের নেকির পাল্লা ভারী হইয়া যাবে তাদের জন্য আমি এমন মেহমানখানা বানাইয়া রাখছি, যে মেহমানখানার নাম হলো বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আমি দাঁড়িয়ে পাল্লায় দিয়ে আমল নামা ওজন দেব। যাদের নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, তাদের জন্য আমি এমন শাস্তির জায়গা বানাইছি, ওই শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ করে দিয়ে। ওই জাহান্নাম কত ভয়াবহ। জাহান্নাম সৃষ্টি করে আমার মালিক বলেন, ফেরেশতারা জাহান্নামের আগুনকে তেজ করো। হাজার বছর তেজ করতে করতে আহারে আগুন জাহান্নামের হাত্তা মাররাত, আগুন একেবারে লাল টকটকে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই আগুনে হবে না, আগুন আরো তেজ করো। আহারে আমি আর বিচার চাইয়া চাইয়া দেখি সমস্ত মাখলুকাত আমি ওর জন্য বানাইছিলাম। আরে গরুটা রাত্রে ঘরে নিয়ে বান্ধা, বাচ্চাটাকে নিয়ে আর এক জায়গায় বান্ধা। ছোট বাচ্চা রাত্রে গলা শুকাইয়া আম্বা আম্বা কইয়া ডাক দেয়। মনে হয় যেন বাচ্চা বলে, মাগো আমার গলা শুকায় গেছে, আমাকে একটু দুধ দাও। আর গরু ডাক দিয়ে বলে, বাচ্চা রে, তোকে আমাকে আমার মালিক বানাইছেন তার বান্দা বান্দির জন্যে। ভোরবেলা যখন দুধ দোহাইয়া নিয়ে যাবে, পরদিন তুই ভোরবেলা যা থাকবে বাকি অংশ খাবি। আমার মালিক বলে, ওরে নেমো খারাপ, আমি বাচ্চাটাকে দুধ না খাওয়াইয়া তোকে আমি খাওয়াইলাম। আখারে ও ফেরেশতাই, আগুনে হবে না, আগুন আরো তেজ করো। আবার হাজার বছর আগুন তেজ করতে করতে হাজার আগুন একেবারে সাদা দবদবে হয়ে গেল। এই আগুনে হবে না, আরো তেজ করো। হাজার বছর আবার তেজ করতে করতে হাত্তা সোয়াদ্দাত, আগুন একেবারে অন্ধকারের মতো কালো হয়ে গেল। ওই আগুন এখন কেমন তেজের আগুন। এ মুসলমান যারা ঈমান আনছ তাদের কাছে কথা, আমার মালিক বলে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছে যাবে।
আল্লাহর বান্দারা, আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোনো আলেম বলে নাই, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি বাবা। এই আগুন সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। জাহান্নামের আগুন কেমন তেজের হবে, জাহান্নামের ভিতরে কেমন শাস্তি হবে, ওই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আমার মালিক বলে, জাহান্নামীরা জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া জমিনে ধারাস করিয়া পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলে, এত শাস্তির পরে মৌত তালাশ করিয়া পাওয়া যাবে না, আবার নতুন চামড়া গজাইয়া যাবে, আবার জ্বলতে জ্বলতে চামড়া পইরা যাবে, এইভাবে শাস্তি চলতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। বাজারে এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দিরা যখন এই কথা শোনে, আমার মালিক তাদের ব্যাপারে বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। দুনিয়ার ভিতরে এমন কিছু আমার বান্দা বান্দিরা আছে, যখন তাদের সামনে আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, যখন তাদের গুনার কথা মনে পড়ে, আহারে জাহান্নামের কথা মনে করে তাদের শরীরের চামড়া থর থর করিয়া কাইপা ওঠে, তাদের কলবটা থর থর করিয়া কাইপা ওঠে। এ কবরের যাত্রীরা, দিন যায়, রাত্র যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, যুগ যায়, গুনার পর গুনাহ কইরাই যাইতেছি বাজার। কই একটু মাওলার ভয়, মাওলার আযাব গজবের ভয় তোমার আমার একটু চোখেও পানি আসে না, একটু চামড়াও কাঁপে না, কলবটাও থর থর করিয়া কাঁপে না। বাজান ভালো করে মনে রাখো, যে এই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রিজলিকা আবহিবার। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার সম্পদের পিছনে পড়ছো, সম্পদের পিছনে পড়ছো, কোন ক্ষমতার পিছনে পড়ছো, কোন দলের পিছনে পড়ছো? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা কর। দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আজকে দুনিয়ায় পরিচয় দিয়া চলে, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আরে আমি বড় বংশের, আমি বড় শিক্ষিত, আমি অমুক তমুক সমুক। এই পরিচয় কয়দিন? যে কয়দিন দুনিয়াতে চক্ষু খোলা থাকবে, যেদিন তোমার বাড়ির দরজায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিটি বাজাইয়া বলবে, আহারে আহারে, এখন তাকাইয়া দেখো, যত ডাক্তার কবিরাজ চেষ্টা করুক দেখেন, রাখতে কিন্তু আর পারবে না। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ আল্লাহর বান্দার, আল্লাহর রসুল বলেন, কবরের ভিতরে নাফরমান কি অবস্থায় থাকবে? সমুদ্রের ভিতরে যদি কোনো মানুষ পইরা যায়, বাঁচার জন্য একবার মাথা উপরে উঠে, আবার তুফারে তার মাথা নিচে নিয়ে যায়, আবার বাঁচার জন্য মাথা উপরে উঠাইয়া ঢালো ঢালো তাকায় তাকায়, কেউ আমাকে একটু ধরেনি। ঠিক কবরের ভিতরে নাফরমান এই অবস্থায় থাকবে। আখারে উপর থেকে যখন তার আত্মীয় স্বজন যাবে, গলা ফাটা চিৎকার, ও আমার ভাই, ও আমার বাবা, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আমার কলিজার আগুনের মতো পুইরা ছাই হইয়া গেছে।
তোমরা কে যাও আমার পাশ দিয়া, আমার জন্য একটু দোয়া করো। কেউ শুনবেও না, মায়াও লাগবে না, দোয়াও তো দূরের কথা, করবেও না। এই জন্য দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা আখিরাতের সম্বল কামাই করার জায়গা। আমি আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কিসের দল, কিসের নেতা নেত্রীর পিছনে পড়ছো? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমার মালিক বলেন কিয়ামতের ময়দান আমি প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে সেদিকে চলে যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, তোমারও সেইখানে জায়গা। এ আল্লাহর বান্দা, আমি বলছি না আল্লাহ বলছে, শুনাই রেখে যায়, মানবা কিনা জানি না। মুসলমান বলতে কিন্তু মন চায় গুনার পাল্লা হালকা করবে, নেকির পাল্লা ভারী করবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজার শয়তান এবং নাফস আম্মারা এবং মানুষ শয়তান তোমার আমার পিছনে শত্রু হিসাবে কাজ করে। এদের থেকে বাঁচার জন্যে আমার মালিক বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। আমি আমার ভাইদেরকে বলো, আল্লাহর হুকুম তো আমাদের পালন করাই লাগবে। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারা আজকে এই তওবার ভিতরে নিয়াত কইরেন, বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই তার কাছে মুরিদ হয়ে গেলাম। আর যদি চরমোনাইয়ের তরিকা ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকায় যাও, মালিকের পাগল হও, চোখে পানি নিয়ে কলব নরম কইরা কবরে যাও। কারণ একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, ওনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যাদের কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা গো রে, জবাব তো আর দিবা না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করেনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, আমাদের যত মুজাহিদ ভাইরা মা বোনেরা দিন ধরে অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেয়। এ আল্লাহ, কে কোন নিয়তে হাত তুলছে জানি না, আমাদের সবার দিলের নেক মাকসাদগুলো পুরা করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন কেউ।